যাদের হাত পা মচকা যায় বা হালকা ব্যথা করে, অনেক সময় উঠতে বসতে গেলে পায়ে হাঁটুতে বা হাতের কবজিতে প্রেশার পড়লে ব্যথা করে, তাদের জন্য এই নেক সাপোর্টটা বেটার, খুবই ভালো কার্যকারিতা ভূমিকা পালন করে। এটা অনেক সময় ডাক্তাররাও সাজেস্ট করে যেরকম ব্যান্ডেজ করে রাখলে বা আপনার রাবার টাইপের কিছু দিয়ে পেঁচিয়ে রাখলে হাতের ব্যথাটা কমে যাবে। তো এই ক্ষেত্রে আমরা আপনাদের এই ধরনের ব্যথাজনিত প্রবলেমটাকে সলভ করার উদ্দেশ্যে নিয়ে আসলাম HT Bazar এর পেজ থেকে এই তিনটা আইটেমের একটি কম্বো প্যাকেজ, যেটা থাকতেছে আপনার পায়ের পাতার সাইড অথবা এই গোড়ালির সাইডটাতে যদি কোনো ব্যথা থাকে, তাহলে এটাকে সেম এই পিকচারটা যেভাবে দেওয়া আছে এভাবে যদি বেঁধে রাখতে পারেন তাহলে অনেকটাই আরাম পাবেন, ব্যথাটা কমে যাবে। বিশেষ করে হাঁটা চলার ক্ষেত্রে বা প্রেশার দিতে গেলে বা পাটা মোচকায় গেলে এই ধরনের প্রবলেমটা হলে এই বেল্টটা বা এই সাপোর্টটা যদি আপনি পায়ের সাথে পেঁচিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যথাটা অনেকটাই কমে যাবে, পায়ে আরাম পাবেন। তারপরে হচ্ছে আপনার হাঁটুর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় হাঁটুতে ব্যথা থাকার কারণে উঠতে বসতে গেলে প্রচুর পরিমাণে ব্যথা করে, দেখা যায় মানে খুব কষ্ট হয়, ডাক্তারের সাজেস্ট নিতে হয়, অনেক টাকা নষ্ট করে ওষুধ খেতে হয়। ওই ক্ষেত্রে আপনি যদি এরকম একটা সাপোর্ট নিতে পারেন তাহলে কিন্তু আপনার মোটামুটি অনেকটা আংশিক চলাফেরা বা উঠা বসার ক্ষেত্রে আপনার হাঁটুতে প্রেশার পড়লেও তেমন একটা ব্যথা পাবেন না, অনেকটা আরাম পাবেন। বিশেষ করে বয়স্করা যারা আছেন তাদের জন্য খুবই ভালো কাজ করে। আবার এটা হচ্ছে আপনার হাতের ক্ষেত্রে অনেক সময় আমরা হাতে কাজ করতে গেলে কবজিতে বা এই প্রান্তটাতে এইখানটাতে অনেক সময় ব্যথা লাগে বা যে কোনো কারণে হয়তো বা মোচকায় গেছে, এই ধরনের প্রবলেম থাকলে আপনি কিন্তু হাতের ক্ষেত্রেও এই সাপোর্টটা, নেক সাপোর্টটা কিন্তু ইউজ করতে পারেন। এক্ষেত্রে আপনার ব্যথাও কমে যাবে, অনেকটা আরাম পাবেন। আর এই তিনটা আইটেমের প্যাকেজ দিচ্ছি আমরা বরাবরই HT Bazar এর পেজ থেকে। তাই নিজের ব্যথা দূর করার জন্য এবং শরীরে আরাম পাওয়ার জন্য বিশেষ বিশেষ অঙ্গে আপনি চাইলে এই প্যাকেজটাকে নিতে পারেন। তো পাচ্ছেন HT Bazar এর পেজ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বুঝে নেওয়ার সুবিধা। তো হাত পা ঝিনঝিন করা বা ব্যথা করা বা হচ্ছে একটু আরামদায়ক বা আরাম পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এটি অর্ডার করে হাতে বুঝে নিন এবং হাতে বুঝে পেয়ে মূল্য পরিশোধ।